জলজি এই পাড়ায় পাড়াই পাড়াই কশের তারায় তারায় এই পৃথিবী পাড়াই পাড়াই দূর কশের দুটি মন যায় হারিয়ে আখি দুটি মন যায় হারিয়ে রিদেল ছড়াই তার অনুভূতি আমি তোমাকে পূজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে বিভোর থাকি আমি তোমাকে পূজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে বিভোর থাকি গড়েছো তুমি এই পৃথিবী জান তুমি রশীল তুমি পরা গড়েছো তুমি এই পৃথিবী জান তুমি তুমি মহা তুমি পৃথিবীর পালনকারী তুমি বিশ্বজামী আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি